নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি। আজকে একদম সকাল সকাল রান্নাও বসিয়ে দিলাম। এই তীব্র গরমে একা হাতে কিভাবে আমি কাজগুলো গুছিয়ে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। তো গুছিয়ে গাছিয়ে কাজ করলে না সব কাজে কিন্তু সহজও হয়ে যায় আর টাইমের মধ্যে শেষ করা যায়। কালকে অনেকটা খাটুনিও হয়েছিল, ভেবেছিলাম আজকে সকালবেলায় মনে হয় লেট করে ঘুম থেকে উঠবো। ওই যে একা হাতে পুজো দেওয়া বা তারপর পুজোর বাসন কুসন মেজে ঘষে এগুলোকে তুলে রাখা, মানে মানে দেখলেই তো কতগুলো কাজ, তো সেই কাজ তো একা হাতে সামলাতে হয়েছে, তো তাই জন্য অনেকটা খাটুনিও হয়েছে। তো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম ভেঙেই গেল, ওই যে ঘরের জলও আনতে লাগবে, বিশেষ করে ঠাকুরের জল আনতে লাগবে। তো আমার শাশুড়ি মা এনে দিয়েছে, কারণ ঠাকুরের জল তো আর স্নান না করে আনতে পারবো না। আর সকাল সকাল স্নান করে যদি নিই তা আমি বলবো আবার পুজোটা দিয়ে নিই, পুজো দিতে গেলে দেখে আবার বরের খাওয়া হবে না। তো তার জন্য আমার শাশুড়ি মাই সবসময় না ঠাকুরের জলটা এনে দিই। আর কালকে সন্ধ্যাবেলায় না পুজো পর্যন্ত দিতে পারিনি, ওই যে অমাবস্যা মানে আমার ঘরে জল ছিল না আর ঠাকুর ঘরে ছিল অমাবস্যার জলটা, তো তাই জন্য ভাবলাম সকালের পুজোটাই আমি অমাবস্যার তোলা জল দিয়ে দিইনি, ও পাশের বাড়ি থেকে জল এনে কালকে বিপদ নাশিনী দিয়েছিলাম, থাকবে দেবো না, একদিন না দিলে কোনো কিছু হবে না, তো তাই জন্য কিন্তু আর দিতে পারিনি। তো যাক, আজকে জলটা নিয়ে আসলো, একদম এক সপ্তাহের জন্য একদম নিশ্চিন্ত। আর এদিকে ঘরের জলও কিন্তু আনা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইকে বললাম চা খাবে কিনা, ও বলছে খাবে না, কি বলো তো, তাই জন্য আমিও আর খাইনি। আর যে কোনো জিনিস যার নেশা সেটা দেখবে সেটা একা হলেও কিন্তু খাওয়া যায়, আর যদি নেশা না হয় আরেকজনের তালে পরে খাওয়া হয় তখন দেখবে ওই যে একদিনেই মানে ঠিক আছে, না খেলেও তখন অসুবিধা হয় না। ওই যে চাটা আমার কোনো নেশা না, তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে আমিও খাই মাঝে মধ্যে, তাও প্রত্যেক দিন না, তো তার জন্য আমার হলেও হয় না হলেও কোনো অসুবিধা নেই। তো সে এসে জল বিস্কিট খেয়ে তারপর আর কি এদিকে বসিয়ে দিলাম রান্না। আর কাঁঠালের বীজগুলো এখন তেতো করে ওই চামড়াগুলো ছড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর কাঁঠালের বীজ না ওই বাটিটার মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। স্টিলের বাটির মধ্যে বসালে এত পরিমাণে আঠা লেগে থাকে, শেষে কেরোসিন দিয়ে ওঠাতে হয়। আর এই ননস্টিকের ইয়েগুলোর মধ্যে বসালে আর সেই ঝামেলাটা থাকে না। তো এদিকে দেখো ভাতের ফ্যানটাও আমি জড়িয়ে নিয়েছি। এবারে ভাতটাকে আর একটুখানি গরম করে নেব। দুদিন তো নিরামিষ খেয়েছি, আর আজকে রান্না করবো কি বলো তো, আজকে লুতি দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। কালকে তো লুতিটা মানে লুতিটা কেটে রেখেছিলাম, দেখলেই তোমরা, ওই যে ইয়ে খিচুড়ি বসিয়ে তখন কেটেছিলাম। লুতি কাটতেও দেখবো অনেকটা কিন্তু ঝামেলা। আর আমি না অতটা বেশি নিরামিষ খেতে পারি না। তো এক তো আমাদের সপ্তাহে শুক্রবার পড়েছিল, আর বিপদনাশিনী পুজোর দিন নিরামিষই খেয়েছি, যেহেতু ঠাকুরের পুজো টুজো দিলাম, এদিন ঠাকুরের কাজ করলাম। বেশিরভাগ পুজোই না আমার ঘরে যখন হয় তখনই কিন্তু আমরা নিরামিষই কিন্তু খাই। আর আমি না বেশি নিরামিষটা আবার খেতে পারি না, মানে ওই যে দুদিন তিন দিন লাগে নিরামিষ খাওয়া, ওইটা তো আমি পারিই না। তারপরে নিরামিষ যে আমার ভালো লাগে না তা না, কিন্তু লাগার তো যে নিরামিষ খাওয়া ওইটা আবার আমি খেতে পারি না। তো যাক, দুদিন তো হয়ে গেল নিরামিষ খাচ্ছি, তো তার জন্য আজকে ভাবলাম একটু শুটকি মাছের তরকারি বানাবো। তো এখানে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে তাড়াহুড়ো করে উচ্ছে ভাজি বসালাম, এই করলা যে বলে এগুলো, তো এগুলোকে ছোটো ছোটো করে কেটে বেগুন দিয়ে এখন ভাজি করে নিচ্ছি, যে সকালের খাওয়ার জন্য তো হবে তাই। আর এদিকে কি করলাম, আজকে সকাল সকাল উঠাতে রান্নাবান্নাগুলো সকাল সকাল শেষ হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে আবার ও ওদিকে স্নানে চলে যাবে, আর আমি আবার ওকে বললাম আমার ঠাকুরের সামনের জায়গাটার মধ্যে যে মা বিপদনাশিনীকে বসানো আছে ওগুলো তুলে দিয়ে বাসনগুলো যেন আমাকে বাথরুমের মধ্যে দিয়ে যায়, আমি স্নান করে ধুয়ে নেব। আর এই জায়গাটাকে আমাকে একটু খালি করে দিই, তাহলে একটু ধূপ টুপ দেখিয়ে তো স্নান করে এসে তুলতে লাগবে, আর তারপরে গিয়ে ড্রেসিং টেবিলটা ওইখানে নিয়ে নিতে পারবো। তো তোমাদের দাদাভাই বলছে করে দেবে। আর এদিকে তো আমি ওই যে রান্নাবান্না তো করছি, আর এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করেছিলাম তো, তাই জন্য এটাকে আবার মোছামাছি করে ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি, কারণ এটা তো আমার সবসময় লাগে না, মাঝে মধ্যে গিয়ে লাগে। আর দেখো একটা পুজো ঘরের মধ্যে হলে কী হারে যে প্রসাদ পড়ে ঘরের মধ্যে, কাকি শাশুড়িও দিয়ে গেল, তারপর আমার ঘরের প্রসাদ। তো যাক, এদিকে দেখো এবারে প্রসাদগুলো ওই যে ওইখানে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো এবারে মশলাদানিটা মুছে নিচ্ছি, মশলাদানিটার মধ্যে দেখছি আবার গুঁড়ো গাড়ি পড়ে আছে, তো তাই জন্য এটাকে ইয়ে করে রাখলাম। আর কাল রাত্রিবেলায় না কী করলাম বলো তো, দুদিন যাবত যে নিরামিষ খাচ্ছি আমার যেন অসুবিধা হচ্ছে, কিন্তু পুজো নিরামিষ তো মানে খেয়েছি। আমার ঘরে বেশিরভাগ পুজো হলেই দেখবো আমরা পুজোর দিন কিন্তু নিরামিষটাই খাই। নিরামিষ খেলে যেন নিজেকে একটু শুদ্ধ শুদ্ধ মনে হয়, আমিষ খেয়ে যেন ভালো লাগে না। আর তো তাই জন্য কালকে রাত্রিবেলায় তো দুদিন যাবত নিরামিষ খাচ্ছি, তো সাপ্তাহিক শুক্রবার আবার বিপদনাশিনী পুজো, তো তাই জন্য রাত্রিবেলায় কালকে রুটি করেছিলাম। ভেবেছিলাম একবার ভাত করবো, শরীরে তাল পাচ্ছিলাম না, কারণ একা হাতে সংসারের এই পুজো দেওয়া বলো, এদিকে বাসন কুসন মাজা, তারপর এদিকে রান্না বান্না সব একা হাতে সামলাতে গিয়ে প্রচণ্ড পরিমাণে মানে টায়ার্ড হয়েছিলাম কালকে, শরীরের জন্য ভালোই লাগছিল না। আমি না কাজ ফেলে রেখে শুতেও পারি না, বসতেও বসে থাকতেও পারি না, কতক্ষণে কাজগুলো করে নেবো। আর এই যে প্রেশার দিয়ে শরীরে কাজগুলো করে নিই, শেষে শরীরটা এত পরিমাণে ক্লান্ত হয়ে থাকে, তোমাদের দাদাভাই তা নিয়ে কিন্তু আমাকে অনেক বকাঝকা করে যে না কাজগুলো আস্তে ধীরে করলেও তো হয়, আজকেও তো এগুলো করতে পারতে, কিন্তু না, কে আর কার কথা শুনে, আমার যেন ঘুমই হবে না, খাওয়ার হজমই হবে না। তাই জন্য না আমি মানে কতক্ষণেই কাজগুলো করব। দেখো ঠাকুরের বাসন কালকে ধুয়ে একদম শুকিয়ে টুকিয়ে ঠাকুরের বাসন কিন্তু কালকে যখন সন্ধ্যা দিয়েছিলাম তখনই আমি তুলে নিয়েছি। আর এখন শুধু দুইটা তিনটা জিনিস আছে, ওগুলো পরে মানে সকালবেলা ধুয়ে তারপর এগুলোকে আবার স্নান করার সময় মানে স্নান করে পুজো যখন দেবো তখন আবার তুলে নেব। কাজ ফেলে রাখা অবস্থা না পারি না। আর কালকে অনেকটা পরিমাণে কাজ করেছি তো, আর তাই জন্য শরীরটা মানে এত পরিমাণে ইয়ে ছিল। আজকে তো ভাবলাম সকালবেলায় মনে হয় লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু না, ওই যে সকাল সকাল ঘুম থেকে মানে ঘুমটা ভেঙে গেল, ওই যে মাথায় একটা ঠান্ডা রয়েছে, ঠাকুরের জলটা আনতে লাগবে, তাই জন্য ওইদিকে দরজা না খুললে আবার শাশুড়ি মা আমার ঘরের থেকে জিনিস নিয়ে জলও আনতে পারবে না, তো তাই জন্য উঠেই পড়লাম। আর উঠলাম যেহেতু রান্নাবান্নাগুলো শেষই করিনি, তারপর না হয় তাড়াতাড়ি স্নান করে এসে আবার একটুখানি শুয়ে থাকবো, তাহলে শরীরটা একটু শান্তি পাওয়া যাবে। একা সংসারে না কোনো একটা কিছু করতে গেলে দেখবে সে করতে গেলে তো কতটা ইয়ে করে যে না করবো, আর একা সংসার বলে কি না করে থাকতে পারবো বলো? পুজো পালি ওগুলো তো করতেই হবে, মানে অনেকটা খাটুনি হয়ে যায় একা রাতে দিয়ে এগুলো করতে গেলে অনেকটা পরিশ্রম হয়ে যায় শরীরটা। তো যাক, বেশ ভালোও লাগে ঘরের মধ্যে একটা পুজো টুজো দিলে, বৎসরের একটা পুজো না দিলেও ভালো লাগে না। এমনিতে তো বিপদনাশিনী দেওয়াই যায় প্রায় সময়, মানে বিপদনাশিনী কিন্তু দেওয়া যায়। তারপরে আষাঢ় মাসের যে বড় বিপদনাশিনীটা ওইটা তো গিয়েছিল কালকে, আরেকটা তো আছে মঙ্গলবার দিনকে। তো যাক, এদিকে দেখো এবারে বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি, নিয়ে তারপর এদিকে দেখো আজকে একসাথে কতগুলো বাসন পড়েছে। ওই অন্য সময় রান্না বসিয়ে ধুয়ে নিই, তো আজকে আর ধুইলাম না তার জন্য। তো যাক, বাসন কুসন ধুয়ে নিয়েছি। এবারে দেখো আমার রান্নাঘর যে পরিষ্কার করার টুকিটাকি কাজ কিন্তু আমি আগে থেকে তো শুরু করে দিয়েছি, মানে ফাঁকে ফাঁকে কাজগুলো করি, মানে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো না করলে না আমার হয় না। ওই যে এখন পরিষ্কার করার কাজে লাগলাম, শুধু পরিষ্কারই করবো এইভাবে করলে না আমার হয় না। তো এদিকে দেখো কারেন্টের সুইচ বোর্ডগুলো মুছে নিলাম, নিয়ে এদিকে ওয়াশিং মেশিনের উপরে তাকটা এখন একটু এই যে দেখো মুছে নিচ্ছি। আজকে শুধু এই দুইটা পদই করবো, লতির তরকারি করব আর এদিকে ওই যে উচ্ছে আর বেগুন ভাজি। ফ্রিজে কিন্তু আমার চিকেন আছে, তো চিকেনটা করতে পারতাম, তো চিকেনটা ভাবলাম কি যে রাত্রে করবো, চিকেনটা এখন করবো না, রাত্রিবেলার দিকে হলেই ভালো হবে, তো তাই জন্য চিকেনটা রাত্রেই করব। আর এদিকে দেখো লতির ওই যে কাঁঠালের বীজগুলো দেখছি ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আগে তো একবার সেদ্ধ করে নিয়েছি কষটা বের করার জন্য, অতটাও সেদ্ধ করিনি। আর এখন ওই যে তরকারিটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। তো যাক, আর একটুখানি কষিয়ে তারপর কিন্তু তরকারিটা নামাবো। আমার আবার লতির তরকারি ঝোল ঝোল হলে না ভালো লাগে না, বেশ ভালো লাগে একটু ঝাল ঝাল করে এরকমভাবে এই শুটকি মাছের তরকারিটা খেতে। আজকে রান্নাবান্না শেষ করে দেখি ওই ঘরের কাজগুলো শেষ করে তাড়াতাড়ি একদম স্নান করে এসে শুয়ে থাকবো। এখন যে আমি ভিডিওর বয়সটা দিচ্ছি না, আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিলো তখন ভিডিওর বয়সটা যে দিচ্ছি, মানে শরীরের মধ্যে যেন তাল পাচ্ছি না জানো তো। তো যাক, এদিকে দেখো তরকারি তো মানে ইয়ে হচ্ছে, ওই যে কষানোর জন্য দিয়ে রাখলাম, আর আঁচটা একটু হালকা করে দিয়েছি। মানে আমার তো শুটকি মাছ না বেশ ভালোই লাগে খেতে এরকমভাবে করে একদম শুকনো শুকনো করে। সেদিন লটি শুটকি মাছ দিয়ে ভর্তা বানিয়েছিলাম, এতটা টেস্ট হয়েছিল, তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। তখন আমি ভিডিও করিনি, খুবই টেস্ট হয়েছিল, রাত্রিবেলায় মনে হয় করেছিলাম। তারপর এদিকে দেখো এই যে তরকারি তো হচ্ছে, এদিকে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এখন আবার কদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না তো গাছগুলো যেন কীরকম হয়ে আছে, গাছের মধ্যে জলও দিতে লাগবে, কারণ গাছ দেখবে জল না পেলে ওই গাছের কলিগুলো না ঠিকঠাক যেন মানে ইয়ে হতে চায় না, ওগুলো নষ্ট হয়ে যায়, ওই শুকিয়ে যায় পড়ে যায় এরকম হয়। তারপরে আবার ঝাড়ু দিতে এসে একটা কাগজ পেলাম যে কী এর মানে কিসের কাগজ একটা পড়ে আছে, তো দেখলাম না এটা দরকারি কাগজ না, তাই জন্য আবার ফেলিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে এটা বারান্দাটা না ওই ঘরের সাথে একবারে ঝাড় দেবো, আর এখন ঝাড় দিয়েও না বেশি ইয়ে করা যায় না, কারণ আমাদের বাড়িতে আবার কাজ চলছে, তো সেই জন্য ওই যে বালু সিমেন্ট ইট এগুলোর গুঁড়ো গাড়ি পড়ছে, তো তাই জন্য ঝাড়ু দিয়েও না রাখা যায় না। সিমেন্ট এরকম একটা জিনিস দেখবে চারিদিকে যেন শুধু মানে ইয়ে হয়ে থাকে, আর মানে পায়ে পায়ে করে ঘরে যাচ্ছে, এই অবস্থা। তো যাক, সামনের জায়গাটা পরে ইয়ে করব, যখন আমার ওই বেডরুমটা ঝাড় দেবো তখন। আর এদিকে ঘরে এসে এই যে দেখো, এবারে ওই যে আমার এই খাওয়ার যেগুলোকে কী যেন বলে এগুলোকে মুছে নিয়েছি। আর এদিকের এই যে স্টিলের ট্রেটাও মুছে নিয়েছি। আর এই ট্রেটার মধ্যে না আমসত্ত্ব দিয়েছিলাম, কিন্তু বেশ বড় হয়েছে আমসত্ত্বটা। তো এদিকে দেখো তোমার দাদা দাদাভাই এখন দোকানে চলে যাবে, আর আমার ঠাকুরের এই জায়গাটার মধ্যে যা যা ছিল তোমার দাদা দাদাভাই তুলে এগুলোকে আবার নদীতে নিয়ে ফেলে দিয়ে আসলো। বলছে অন্য সময় না যখন আমার ঘরে কোনো পূজা হয় আমি প্যাকেট করে দিয়ে দিই, তোমাদের দাদাভাই কী করে ওই দোকান যাওয়ার সময় ওই টোটো থেকে নেমে তারপর গিয়ে ইয়ে করতে লাগে, মানে নেমে আবার ইয়ে করতে হয় তো, তো তাই জন্য বললো যে আগেই ফেলে দিয়ে আসবে। ওই কালকে যেখানে আমি বাসন দিতে গিয়েছিলাম ঠাকুরের ভোগ মানে ইয়েটা ভোগটা, তো সেখানেই কিন্তু তোমাদের দাদাভাই গিয়ে বাসিয়ে আসলো। তো যাক, তোমাদের দাদাভাইয়ের জন্য এবারে খাবারটা বেড়ে নিলাম, আমার জন্য নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আমি তো আবার মোবাইল দেখতে দেখতে আস্তে ধীরে খাই, তো তাই জন্য ভাবলাম যে বসবো, তরকারিটা আগে নামিয়ে তারপর গিয়ে আমি বসবো। তো তখনই তোমাদের দাদাভাই খেয়ে নিক, ও তো আর আমার মতো আস্তে ধীরে খেলে হবে না। ও না দোকানে গেলে যে তাড়াহুড়ো করে খায় তা না, ও যখন রাত্রিবেলায় আসবে খেতে তখনও দেখবে, তখন তো রাত্রিবেলা যে আসে তখন তো দোকানের ইয়ে থাকে না, তারপরও দেখবে চট করে যেন কেমন কীরকমভাবে খেয়ে নেয়। আর আমিও তো চট করে না খেতে পারি না। তো যাক, এদিকে রান্নাঘর থেকে চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে। আর এই যে দেখো আমার চুলগুলো না বড় হয়ে যাচ্ছে, সাম পেছনেরটা তো মানে একদম স্ট্রেট করে আছে, কিন্তু সামনেরগুলো না একদম ইয়ে হয়ে আছে। আমার চুল তাড়াতাড়ি খুব গ্রো হয়। ও দিদি কিন্তু তখনই বলেছিল চুল গ্রো হলে কিন্তু বেশি দিন যাবে না। পেছনের চুলগুলো দেখো স্ট্রেট, আমার চুল তিন মাস চার মাস পর পরই বড় হয়ে যায় একদম। তো যাক, চুল বড় হওয়া ভালো, কিন্তু এখন স্ট্রেট করেছি তো তাই এই কথাটা বলছি। তো এদিকে দেখো এবার একটু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে বিছানা তুলেছিল, তবে আমার ঠিকঠাক যে মানে গুছানো যেরকম হয়নি, তো তাই জন্য আবার আমি ঠিকঠাক করে নিচ্ছি। তুলে যে দিয়েছে এটাই বেশি, কোনো কোনো দিন তো দেখবে তুলেই না, আমার কত কাজ করে থাকে, কাজ সেরে এসে তুলতে হয়। যাক তুলে তো দিয়েছে বলো, একা সংসারে একজন যদি একটুখানি কাজ করে দেয় না তাহলে দেখবে অনেকটা যেন মানে হেল্প হয়, কারণ সেই তো একা হাতে সব কাজ সামলাতে হয়, তো একটুখানি কেউ হেল্প করে দিলে মনটাও যেন অনেকটা খুশি থাকে। তো যাক, আমার বর মাঝে মধ্যে কিন্তু এরকম টুকিটাকি কাজগুলো করে দেয়, তবে সব সময় না, সব সময় ওরও সময় হয় না। তারপর গিয়ে অনেক সময় দেখবে, অনেক সময় তো আমারও রাগ উঠে যায়। কোনো কোনো দিন দেখবে যেদিন আমার কাজের চাপটা বেশি থাকে সেদিন তো কোনো কিছুই মানে করার ইয়ে থাকে না, যে মানে ওরও টাইম থাকে না কীভাবে করবে, তাই একটা না একটা কাজে ঘুম থেকে উঠে ব্যস্ত হয়ে পড়ে, তাই জন্য। তো এদিকে দেখো এবারে সোফাগুলোকে এই যে গুছিয়ে নিচ্ছি টান টান করে গুছিয়ে নিয়ে, তারপরে এদিকে এবারে দেখো এদিকে এখন এই টেবিলটা একটু মুছে দিয়েছি, টেবিলটাকে মুছে দিয়ে তারপরে যে টেবিলটাকেটাও দিয়ে দিলাম। আর ওই যে ড্রেসিং টেবিলটা তোমাদের দাদাভাই কিন্তু এখানে এনে রেখে গিয়েছিল, মানে আমি আবার টানা এক্সট্রা করে আনবো তাই জন্য ওই কিন্তু এনে দিয়েছিল। এবারে দেখো আমার লাকি ব্যাম্বু গাছগুলোকে এবার ভালো করে ইয়ে করে নিচ্ছি, এই মুছে নিচ্ছি পাতাগুলোকে, কারণ পাতাগুলোর মধ্যে না ধুলো পড়ে থাকে, তো এগুলো যদি একটু মুছামুছি করে রাখি একদম দেখতে যেন একদম চকচকে করে, তো তাই জন্য আমি দুদিন বাদে বাদেই না মুছামুছি করে দিই। আর বলে না এক রাতের ঘুম সাত রাতেও ভাঙে না, কতদিন অমাবস্যার জন্য ঠিকঠাক ঘুম হয়নি, তারপর কালকে আবার মানে একদিন শুক্রবার দিন ঠিকঠাক আবার ঘুমিয়েছি, আবার ওই কালকে মানে মায়ের পুজো দেবো বলে, বিপদনাশিনী পুজো দেবো বলে ও সকাল পাঁচটার সময় উঠে পড়লাম। আর আমার যেন চোখ থেকে ঘুমই সরছে না, জানো তো, কাজ করছি আর আমার যেন একটা টায়ার্ড লাগছে, শরীরটা পরিশ্রান্ত হয়ে এরকম হয়ে আছে। তো যাক, পরিশ্রান্ত হলে হবে না, এখন কাজগুলোকে শেষ করে নিই তারপর। ঠিকই যে আজকে একদম কাজটা শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আর আজ কতটা কাজ নেই, কিন্তু দেখবে কাজেরও যেন অভাব থাকে না একটা সংসারের মধ্যে, কত রকমের কাজ যে পড়ে থাকে। ওই এটার দিকে চাইলাম তো যে এটা গুছানো গোছানো হয়নি না, এটা একটু গুছিয়ে রাখি, এটা একটু মুছে রাখি, এই করে দেখবে কত কাজ কিন্তু পড়ে। তো এদিকে দেখো এবার আনলাটা একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। তোমাদের দাদাভাই তো যখনই গেঞ্জি প্যান্ট আনবে না এমনিতেই ঢিল মেরে রেখে দেবে, নয়তো সোফার উপরে না হলে ওই আলনার উপরে। আর আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে কি এরকম হয়, পুরুষ মানুষরা কি এরকম হয় বলো তো, জানি না, আমার বাড়িতে তো এরকমই হয়। তো এদিকে আলনাটাকে গুছিয়ে তারপর এই ব্রাশটা নিয়ে নিলাম। এই ব্রাশটা তোমাদের দাদাভাইকে দিয়ে আনিয়েছিলাম ওই আমার জানলার যে ইয়েগুলো পরিষ্কার করার জন্য। তো এখন দেখো শোকেস পরিষ্কার করার কাজেও লেগে যাচ্ছে, সবসময় খোলা ইয়ে করা হচ্ছে তো, তো তার জন্য দেখো সাইডগুলোর মধ্যে না এত পরিমাণে ধুলো পড়ে আছে, আর একদম ইয়ে ধুলো পড়তে পড়তে একদম মানে কিনারগুলো একদম কীরকম হয়ে আছে। তো তাই জন্য এই ব্রাশটা দিয়ে করতে সুবিধা হচ্ছে। তো এই যে মানে এটার জন্য আনলাম, আর বিশেষ করে ওই যে জানলাগুলো পরিষ্কার করতে হয় তাই জন্য আনলাম। পাতলা একটা ব্রাশ ছিল, ওটা দিয়ে পরিষ্কার করতে না ভালো লাগে না, মানে ভালোভাবে পরিষ্কার করা যায় না, তবে এটা দিয়ে খুব সুন্দর কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। তো দেখো এই যে কী পরিমাণে ইয়ে পড়ে আছে, আর দেখো কী পরিমাণে ধুলো উঠছে, কারণ এগুলো তো আর সবসময় করা হয় না, পুরো ঘরের কাজ সবসময় করা হয়, কিন্তু এগুলো কিন্তু সবসময় করা হয় না। তো এদিকে দেখো এবার এই সাইডের ইয়েটাও পরিষ্কার করে নিচ্ছি, দুইটা তো করে নিলাম, আর দুইটা রয়েছে, এই দুইটা পরিষ্কার করলেই বেশ হয়ে যাবে। ব্রাশটা একটু ভারী তো, তাই জন্য তুলতে গেলে একটু সুবিধাই হচ্ছে, অসুবিধা হচ্ছে না। তো যাক, এদিকে এত পরিমাণে গরম লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে গরম, আর গরমের মধ্যে সংসারের এত কাজ করা একা হাতে কী যে কষ্ট। তো যাক, তারপরেও একটু গুছিয়ে গাছিয়ে মিলিয়ে করি বলে কিন্তু কাজগুলো একটু মানে টাইমের মধ্যে শেষ করতে পারি, না হলে না মানে কয়টা যে বাঁচত এই কাজগুলো শেষ করতে গিয়ে। পারতাম যদি ঘর দোর না গুছিয়ে গাছিয়ে রান্নাবান্না শেষ স্নান করে চলে আসতাম ঘরটা ঝাড় দিয়ে, তাহলে তো টাইমের আগেই শেষ করে নিতে পারতাম, সময়ের আগেই কাজ শেষ করে নিতে পারতাম। কিন্তু না, আমার তো এটা হবে না, হয়তো একটু পরিশ্রম হয়, কিন্তু নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে সবসময় আমি বরাবরই পছন্দ করি। তো তাই জন্য একটু দেরি হলেও আমার পরিশ্রম হলেও আমি কিন্তু এই কাজগুলো থেকে বিরত থাকি না, মানে এই কাজগুলো আমার করতেই লাগবে। তো এদিকে দেখো এবারে ভালো করে মুছে দিয়ে এবারে কিন্তু এই শোকেসটাকে একটু ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো এই সাইডগুলো আবার একটু ইয়ে করে দিচ্ছি। যত ডিজাইন থাকবে, যত খুবখাপ থাকবে, এগুলোর মধ্যেই দেখবে ধুলোবালি গিয়ে পড়বে, আর সেগুলো তুলতে গিয়ে যে কতটা নাজেহাল হতে হয়। তো যাক, পরিষ্কার তো করা হয়ে গেছে। আর এদিকে দেখি মাকড়সার আবার জালও একটা করে আছে, যেহেতু আজকে রবিবার, তো ভাবলাম কি যে না জালটা ফেলেই দিই। তো মাকড়সা না পাড়ারা মানে প্রত্যেক দিনই এগুলোকে ফেলে দিলে প্রত্যেক দিনই চলে আসে, এত পরিমাণে হয়। অমাবস্যার সময় করেছিলাম, তারপর আবারও দেখো হয়ে গেছে।
তো দেখো এবারে এই যে সকাল সকাল উঠাতে মানে রান্নাবান্না বলো সংসারের কাজ বলো বেশ কিন্তু গুছিয়ে নিয়েছি। দেখলে কয়টা বাজে এখন, অনেকটা কাজ হয়ে গেছে। এবারে ঘরটা ঝাড় দিয়ে দিলেই বেশ হয়ে যাবে। তো ঘরটা এবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কাল আজকে সকালবেলাও কিন্তু ঘর মোছা হয়েছে। কালকে তো দু দুবার করে, একবার পুজো আগে মুছেছি, আর আবার ড্রেসিং টেবিল একবার নিয়েছি এখান থেকে, তখন মুছেছি, আবার প্রসাদ টসাদ দেওয়ার পর আবারও মুছেছি। সকালবেলায় কিন্তু আবারও মোছা হয়েছে। ওই যে এখান থেকে তুললো পুরো ঘরটা মোছা হয়নি, অর্ধেকটা মুছে হয়ে মানে মোছা হয়েছে। তো এখন আর পুরো ঘর মুছতেও লাগবে না, কারণ ওই যে কালকে কতবার করে মোছামুছি হয়েছে তো তাই। তো এদিকে দেখো এবার এই যে এবারে পুরো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে এই যে দেখো সোফার তলটা ভালো করে না ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুটা জানলাম এবার বেশ ভালো হয়েছে আমার, একসাথে মনে হয় চারটা ঝাড়ু এনেছে, কত দিয়ে আনলো ঠিকঠাক আমার এখন খেয়াল নেই, কিন্তু ঝাড়ুগুলো বেশ ভালো হয়েছে। ঝাড়ু দিতে গেলেও আরাম লাগে, আর ওই যে একটা হাত থেকে পড়ে যাবে বা গিটটা খুলে যাবে এইরকমই এটা নেই। আর স্টিল দিয়ে মোড়ানো তো তাই জন্য আরও সুবিধাটা হয়েছে। তো এদিকে দেখো শেষমেশ ঘর টর ঝাড় দিয়ে বাইরেটা অর্ধেক ঝাড় দিলাম, যেহেতু কাজ চলছিল পুরোপুরি ঝাড় দিতে পারিনি। আমি এদিকে স্নান করে চলে আসলাম। এসে দেখো এবারে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর আজকে দেখো কতগুলো ফুল, দেখো বেশ কিন্তু ভালো লাগছে। তো প্রদীপটা এখানে রাখলাম, কারণ এখন কদিন যাবত প্রদীপ দেখাবো মানে দেখাবো ঠাকুরকে, আর মোমটা ছিল তাই জন্য এই মোমটাকে দেখিয়ে নিচ্ছি। প্রদীপটা না হয় কালকে থেকে ইয়ে করব। তারপর এদিকে ঠাকুরের বাসন টাসন আর মাজিনি, বললাম না আমার শরীর যেন ভালোই লাগছে না, তারপরেও তো ভালো লাগে না বলে বলে কাজগুলো করছি। তো ভাবলাম পুজোর বাসন কোসনগুলো রোদও যখন দিয়েছে বেশি, বিকেলের দিকে গিয়ে ধুয়ে আনবো, আবার তো সন্ধ্যার পুজো আছে। তো এদিকে দেখো এবার আমি একটু মুখে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর গরমের মধ্যে দেখো চুলের অবস্থা কীভাবে রাখি, স্ট্রেট করার সময় তো কত শখ, স্ট্রেট করব করব, কত টাকা দিয়ে স্ট্রেটটা করলাম। আর বিশেষ করে বললামই আমার চুলও বড় হয়ে যাচ্ছে, পেছনটা দেখলে তোমরা বুঝবে না, কিন্তু সামনে দিয়ে আমি বুঝতে পারছি এতটা পরিমাণে বড় হয়ে যায়। চুল বড় হওয়া কিন্তু ভালো, কিন্তু ওই যে স্ট্রেট করলে যদি চুল তাড়াতাড়ি বড় হয়ে যায় তাহলে তো একদমই ভালো না। তো এদিকে দেখো এবারে সিঁদুরটাও পরে নিলাম। সিঁদুরটা পরে এই যে ফোঁটাটা দিয়ে নেবো। আমার আবার কপালে ফোঁটা না পড়লে না ভালো লাগে না, এমনিতে যদি থাকে তো ফোঁটা আমার একটা পরতেই হবে। আর এদিকে দেখো ওই যে ইয়েটা দিয়ে রাখি, আর আমার গলার মধ্যে যেন সাদা দাগ পড়ে গেছে, যেহেতু ওই যে এমনি পিঠটা ইয়ে করলে বাঁশ করা থাকে তো, আর চেনটা গিয়ে ওই বাঁশটার মধ্যে ঢুকে থাকে। আর তো একদম কী পরিমাণে জ্বালা করতো ওই সাইডটা দিয়ে, কতদিন তো চেনটা খুলেও রেখেছিলাম, কিন্তু সবসময় দিয়ে অভ্যাস তো না দিয়ে রাখলে ভালোও লাগে না, তাই এটা পরেই থাকি। আর এদিকে দেখো এবারে এই যে ফোঁটাটা পরে নিলে ব্যাস। আর এদিকে ওই এখন বসবো প্রসাদ নিয়ে, দেখলেই তো ঠাকুরের প্রসাদ ছিল। আর একটা পুজো টুজো হলে না, বিশেষ করে লক্ষ্মী পুজোর সময় তো আরও মানে বেশি প্রসাদ নষ্ট হয়। এমনিতে তো বিপদনাশিনী হওয়াতে কয়েকজন আসলো, সবার ঘরে ঘরে দিয়ে আসলাম, কিন্তু লক্ষ্মী পূজা তো প্রত্যেকটা মানুষের ঘরে হয়, প্রত্যেকটা লোকের ঘরে হয়। তো তার জন্য লক্ষ্মী পূজার প্রসাদ দেখবে কী হারে যে নষ্ট হয়, যতই তুমি কমিয়ে দাও না কেন ভোগ তো ইয়ে করতে লাগবে বলো। কালকেও কিন্তু কমিয়ে দিয়েছি আমি আমার মানে বুঝ মতো করে। তারপরেও দেখো এখানে প্রসাদ, তারপর এই যে দেখো এখানে প্রসাদ, এখান থেকে কিন্তু কালকে খাওয়া হয়েছে, তারপরে দেখো কতগুলো করে রয়েছে।
আমি তো বেশি বেশি করে না মানে ইয়ে করে নিয়েছি, কারণ থাকলেই নষ্ট হবে তাই। তো এদিকে দেখো এবারে প্রসাদগুলো নিয়ে বসলাম যে না প্রসাদগুলো খাই, খেয়ে তারপর যাব মানে শুয়ে থাকবো, মোবাইলে কাজ করবো না, মোবাইলটা চার্জে দেবো, কারণ মোবাইলে বেশি একটা চার্জও নেই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.